উনিশশো বাহান্ন সালে বিলেতে প্রতিষ্ঠিত মৌলভীবাজার জেলাবাসীর ঐতিহ্যবাহী সংগঠন মৌলভীবাজার জেলা জনকল্যাণ কাউন্সিল মিডল্যান্ডসের গৌরবোজ্জ্বল বাহাত্তর বছর পূর্তি উপলক্ষে আগামী সাত জুলাই রবিবার বার্মিংহামে অনুষ্ঠিত হতে যাওয়া দ্বিতীয় মৌলভীবাজারী মিলন মেলা উপলক্ষে লন্ডনে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের সদস্য সহ লন্ডনে বসবাসরত মৌলভীবাজারবাসীদের উপস্থিতিতে গত পঁচিশে জুন লন্ডন বাংলা প্রেস ক্লাবে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। মৌলভীবাজার জেলা জনকল্যাণ কাউন্সিল মিডল্যান্ডসের নির্বাহী সদস্য রিয়াদ আহাদের সঞ্চালনায় সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের সাধারণ সম্পাদক মুস্তফা কামাল বাবলু। এ সময় জানানো হয়, নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠা, পারস্পরিক সহযোগিতা ও মানব কল্যাণের ব্রতে বিলেতে প্রথম বাঙালি কোনো সামাজিক সংগঠন হিসেবে উনিশশো বাহান্ন সালে মিডল্যান্ডসে থাকা তখনকার মৌলভীবাজার জেলাবাসী বার্মিংহামে মৌলভীবাজার জেলা জনকল্যাণ কাউন্সিল মিডল্যান্ডস প্রতিষ্ঠা করেন, যা এখন সগৌরবে বাহাত্তর বছরে পদার্পণ করেছে। সেই পদার্পণকে স্মরণীয় আর বরণীয় করা এবং বিলেতের বিভিন্ন স্থানে থাকা মৌলভীবাজার জেলার নানা গুণীজনদের একত্রিত করে ভিন্ন রকম এক আয়োজনের প্রত্যাশায় বার্মিংহামে দ্বিতীয়বারের মতো মৌলভীবাজারীদের নিয়ে এক মিলন মেলা আয়োজন করার মূল কারণ বলে জানান আয়োজকরা। সংবাদ সম্মেলনে বিলেতে বসবাসরত সকল মৌলভীবাজারবাসীর সহযোগিতা ও অংশগ্রহণ কামনা করা হয়। সংবাদ সম্মেলনে গণমাধ্যম কর্মীদের বিভিন্ন বিষয়ে তথ্য উপস্থাপন করেন মৌলভীবাজার জেলা জনকল্যাণ কাউন্সিল মিডল্যান্ডসের সভাপতি হাবিবুর রহমান ও যুগ্ম সম্পাদক জয়নাল ইসলাম। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন মৌলভীবাজার জেলা জনকল্যাণ কাউন্সিল মিডল্যান্ডসের সহসভাপতি আবুল কালাম আজাদ, শাহাবুদ্দিন, আবুল মুহিত, কোষাধ্যক্ষ ফখরুল ইসলাম রিপন সহ আরও অনেকে।
যুক্তরাজ্যের বিভিন্ন আনাচে কানাচে মৌলভীবাজারের অনেক আলোকিত অনেক গুণীজনরা রয়েছেন, তাদেরকে এই মিলন মেলাতে সম্মানিত করা হবে, তাদেরকে তাদের কাজের স্বীকৃতি দেওয়া হবে।
এই মিলন মেলায় শুধু ব্রিটেন থেকে নয়, ইউরোপের বিভিন্ন প্রান্ত থেকে, স্কটল্যান্ড থেকে, আয়ারল্যান্ড থেকে এবং ইটালি, স্পেন থেকেও মৌলভীবাজারবাসী এখানে যোগ দেবেন।
হাজার উনিশশো এই মিলন মেলাটা খুব সফল হয়েছে। এবারও আশা করছি যে এটা আমরা করাটা উচিত। ফার্স্ট বছর যখন বিগত হয়ে গেছে কি, এবারও করিয়া ইনশাল্লাহ আস আওয়ার পরে আপনারা বুঝবা যে আমরা মিলন মেলাটা এখানে করি আর এখানে করলাম, আর আপনারা সহযোগিতা ছাড়া তো আমরা কিছু করতে পারতাম।
Alaur Rahman Khan Shahin, Bilet T V, London.